যে জমানায় তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না সেই প্রশ্নের সৃষ্টি হয়েছে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজা করে শিরক বলে ইবাদত, কথাটা বুঝাতে পারিনি। যে জমানায় শিরক বেদাতকে, আপনাদের হুঁশ কোথায়? কথার জবাব দিবেন, সাথে সাথে জবাব দিবেন, প্রত্যেকে জবাব দিবেন, তাহলে আমার কথা আপনার হৃদয়ঙ্গম হবে। আর যদি মুখ বন্ধ থাকে আপনার কলব বন্ধ হয়ে যাবে। আপনার চক্ষু থাকবে আমার দিকে, কিন্তু অন্তরের চক্ষু থাকবে বাড়ির দিকে। এই যে জবাব দিবেন, ভালো লাগবে, দেখবেন কথা হৃদয়ঙ্গম হবে। যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, সবাই বলেন না কিন্তু, সবাই বলেন, যেই জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যেই জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেমন লামুজাহাবিরা ইমাম মানা, মাযহাব মানাকে কি বলে? শিরক বেদাত। আসলে এগুলি কি শিরক? এগুলি কি বেদাত? যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার যে জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যে জমানায় আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করা ঢেকুর তুলে পালন করে, কিন্তু দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে কেউ নেই, সবচেয়ে বড় দিনদার, সবচেয়ে বড় দিনদার। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম উলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের এই গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। মাজলিস অনেক দামি, অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে। কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো সাপ চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম, আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে।
বক্তব্য আমার না, বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের মাজলিসকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর খোদ আল্লাহ পাক নিজেই সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিচ্ছি। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। দুনিয়ার ধোলাই কারখানা জামা কাপড় সাফ করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ সাফ করা হয়। আল্লাহু আকবার। দুনিয়ার কারখানায় জামা কাপড়ের ময়লা পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় কলবের জং, কলবের গুনাহকে পরিষ্কার করা হয়। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে, মিজানের পাল্লার অর্ধেক নেকে পূর্ণ হয়ে গেছে, আসমান জমিনের খালি জায়গা ভরে গেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করেন, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। একেবারে সংক্ষিপ্ত সময় বয়ান করব, একেবারে সংক্ষিপ্ত সময়। দিলের কানের সাথে কথাগুলি শোনার চেষ্টা করবেন। শরীর এখানে, মনও এখানে থাকবে। শরীর এখানে, মন বাড়িতে কোনো ফায়দা হবে না। শরীর বাড়িতে, মন এখানে, তাতেও লাভ নেই। খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। কথাগুলি যদি শরিয়া সম্মত হয়, কি সম্মত গ্রহণ করব, আর শরিয়াতের উল্টাপাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করব। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে, কি বয়ান শোনার জন্য আসছে রে। নবীর উপরে জীবনে একবার দুরূদ পড়া ফরজ। নবীর উপরে একবার দুরূদ পড়া। আপনারা কিন্তু আমার কথা এখনো মানেন না, আমি প্রশ্ন করার সাথে সাথে জবাব কিন্তু সবাই দেন না এখনো। হ্যাঁ, বয়ান কিন্তু শুরুই হবে না। নবীর উপরে একবার দুরূদ পড়া, মাশাআল্লাহ। মাজলিসে প্রথম নবী আলী সালাতু ওয়াস সালামের নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। একই মাজলিসে মাজলিস পরিবর্তন ব্যতীত যতবার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নাম শুনবেন ততবারই দুরূদ পড়া মুস্তাহাব। কিন্তু ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যতবারই নবীর নাম শোনা হবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব। এজন্য দুরূদ পড়বেন। আসলে আমাদের দেশের মানুষগুলির অবস্থা কি জানেন? আসলের খবর নাই, নকল নিয়া পারাপারি। এইমাত্র যে মাসাইল বলছি দুরুদের, এইটা মানা উচিত, কিন্তু দূরে দেখে দাঁড়াইলো কে দাঁড়াইলো না এটা নিয়ে মারামারি। আরে ভাই, তুমি ওইটাকে বাদ দাও, যেটা আসল, আসল মাসালা গ্রহণ করো। তোমার মাসালা আসল জানা দরকার। দুরুদ পড়া ফরজ, দুরুদ পড়া ওয়াজিব, দুরুদ পড়া সুন্নাত, দুরুদ পড়া মুস্তাহাব। দুরুদ দাঁড়ানো আমি জানি না, আপনারা যা জানান জানেন, এটা আপনাদের ব্যাপার, আমি ফতুয়াও দেব না। কিন্তু যতবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনবেন ততবার দুরূদ পড়বেন, কিন্তু আপনারা পড়েন না, এটা কেমন কথা হলো? মুহাদ্দিসিন অনেক সম্মানিত, অনেক দামি, এর বহুত কারণ। এর মধ্যে একটা প্রধান কারণ, মুহাদ্দিসিনরা বেশি দুরূদ পড়ে। পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিস আসলেই বলে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক বেশি দুরূদ পড়ে, এর জন্য তারা দামি হয়ে যায়। আমরাও বেশি দুরূদ পড়বো, আমরাও কি হয়ে যাব? আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, একজন মুমিনের প্রতিদিন কমপক্ষে 200 বার দুরূদ হওয়া চাই। কঠিন, আসলে সহজ। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, জামাতে যাওয়ার সময় 20 বার পড়ি, জামাত থেকে ফেরার সময় 20 বার পড়ি। এক জামাতে কয়বার হইল? 45 কত? কাজ বা সহজ, কিন্তু আমল করি না, সমস্যা এখানে। বলতে বলতে এত লম্বা দূরত পড়বো কিভাবে? এত লম্বা দূরত্বের দরকার নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও দুরূদটা ছোট্ট কিন্তু পূর্ণ। অনেক বড় বড় দুরূদ আছে কিন্তু পূর্ণতা নাই। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ কি ছোট্ট কিন্তু পূর্ণ। কেমন? আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার নবীর উপরে সালাত এবং সালাম কি প্রেরণ করো? বলেন না কেন? সালাত এবং সাল্লাল্লাহু সালাত আলাইহি ওয়াসাল্লাম সালাম। তা আল্লাহ পাক বলছে সালাত এবং সালাম। তা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি আছে? সালাতও আছে, সালামও আছে। যদিও দুরূদ ছোট্ট কিন্তু পূর্ণ। মজার ব্যাপার না?
এর জন্য নবী আলাইহিস সালাতু নাম শোনার সাথে কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।